উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠার পর থেকে নানা চড়াই উতরাই পেরিয়ে সাত দশকের বেশি সময় পার করেছে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ। উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন বিকেলে ঢাকা কে এম দাস লেনের রোজ গার্ডেনে গঠিত হয় নতুন একটি রাজনৈতিক দল, পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। পরবর্তীতে সেই দলের নাম পরিবর্তন হয়ে হয় বাংলাদেশ আওয়ামী লীগ। যেভাবে গঠিত হয়েছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগের উত্থান নিয়ে একটি বই লিখছেন লেখক এবং রাজনৈতিক পর্যবেক্ষক মহিরুদ্দিন আহমেদ। তিনি বলছেন, উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান হওয়ার পরে ঢাকা মুসলিম লীগের রাজনীতি নিয়ন্ত্রণ করতেন মাওলানা আকরাম খান এবং খাজা নাজিমুদ্দিন। সোহরাওয়ার্দী আবুল হাশেম নেতৃত্বাধীন বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগ অনুসারী যে প্রোগ্রেসিভ নেতারা ছিলেন, তখন তারা মোগলটুলিতে একশো পঞ্চাশ নম্বর বাড়িতে একটি কর্মী শিবির স্থাপন করছিলেন। সেখানে তারা একটি রাজনৈতিক দল গঠন করার কথা চিন্তা করছিলেন। কলকাতা থেকে এসে শেখ মুজিবুর রহমান তাদের সাথে যুক্ত হন। তখন টাঙ্গাইলে প্রিন্সিপাল ইব্রাহিম খান পদত্যাগ করার কারণে শূন্য হয় একটি উপনির্বাচনে দুই দফা মুসলিম লীগ প্রার্থীকে হারিয়ে দিয়েছিলেন মাওলানা ভাসানী এবং শামসুল হক। কিন্তু তাদের দুজনের নির্বাচনে ফলাফলই অবৈধ ঘোষণা করেন নির্বাচন কমিশন। তখন তারাও এসে এই মুসলিম কর্মীদের সঙ্গে মিলে নতুন একটি রাজনৈতিক দল গঠন করার কথা ভাবতে শুরু করেন। তারা একটি সভা ডাকেন। সেই সভা ডাকার প্রস্তুতি কমিটির সভাপতি ছিলেন মাওলানা ভাসানী এবং সাধারণ সম্পাদক ছিলেন ইয়ার মোহাম্মদ খান। কিন্তু সেই সভার করার জন্য কোনো অডিটোরিয়াম পাওয়া যাচ্ছিল না। তখন সে কে এম দাস লেনের কাজী হুমায়ুন রশিদ এবং মালিকানাধীন রোজ গার্ডেনের সভা করার আহ্বান জানান। সেখানে তেইশে জুন বিকেলে আড়াইশো তিনশো লোকের উপস্থিতিতে নতুন একটি রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত হয়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রস্তাব অনুযায়ী সেই দল নামকরণ করা হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। সেই সঙ্গে পূর্ব পাকিস্তানের ক্ষেত্রে সংগঠনের নাম রাখা হয় নিখিল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, যার সভাপতি হন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, যারা ছিলেন নবগঠিত রাজনৈতিক দলের নেতৃত্ব। নতুন দল গঠনের পর মাওলানা ভাসানীকে দায়িত্ব দেওয়া হয় নতুন একটি কার্যনির্বাহী কমিটি গঠন করার জন্য। তিনি অন্যদের সাথে পরামর্শ করে একটি কমিটি ঘোষণা করেন। সেই নতুন কমিটির সভাপতি হলেন মাওলানা ভাসানী, সহসভাপতি হলেন আতাউর রহমান খান, আলী আমজাদ খান, আহমেদ আলী খান, সাখাওয়াত হোসেন ও আব্দুস সালাম খান। সাধারণ সম্পাদক হলেন শামসুল হক। ট্রেজারার হন ইয়ার মোহাম্মদ খান, যার মালিকানাধীন রোজ গার্ডেনে প্রথম সভা আয়োজন করা হয়।
শেখ মুজিবুর রহমান তখন কারাগার আটক থাকলেও তাকে যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়। এভাবেই প্রথম চল্লিশ জনের কমিটি গঠিত হয়। তবে পরবর্তী তাদের অনেকে আর আওয়ামী লীগের সঙ্গে থাকেননি। পরের দিন চব্বিশে জুন আরমানিটোলা ময়দানে একটি জনসভা ডাকা হয়েছিল, কিন্তু তৎকালীন মুসলিম লীগের কর্মীরা সেই সভায় হামলা করছিলেন। লেখক মহিউদ্দিন আহমেদ বলছেন, অলি আহাদের বইতে একটি ভাষ্য পাওয়া যায় যে রোজ গার্ডেনের সভায় কিছুক্ষণের জন্য উপস্থিত হয়েছিলেন এ কে ফজলুল হক। তিনি তখন পূর্ব পাকিস্তান সরকারের অ্যাডভোকেট জেনারেল ছিলেন, কিন্তু সরকারি পদে থাকার কারণে তিনি কিছুক্ষণ পরেই সেখান থেকে চলে যান। দলের নামের পরিবর্তন। লেখক মহিউদ্দিন আহমেদ বলছেন, দলের নামের সঙ্গে মুসলিম শব্দটি থাকায় পরবর্তীতে কেউ কেউ আপত্তি করছিলেন। এ নিয়ে দলের বেশ একটি বিরোধ তৈরি হয়েছিল যে মুসলিম শব্দটি থাকবে না থাকবে না। তখন হিন্দু এবং মুসলিম আসনে আলাদাভাবে নির্বাচন করা হতো। উনিশশো চুয়ান্ন সালের সাধারণ নির্বাচনের সময় একটা সমঝোতা হয়েছিল যে এই দলটি একটি অসাম্প্রদায়িক দল হবে। ওই নির্বাচনে দুইশো সাঁইত্রিশটি আসনের মধ্যে দুইশো তেইশটি আসন পায় যুক্তফ্রন্ট, যা পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের সঙ্গে কৃষক শ্রমিক পার্টি, পাকিস্তান গণতন্ত্রী দল, পাকিস্তান খেলাফত পার্টি আর নেজামি ইসলামী পার্টির সমন্বয়ে গঠিত হয়েছিল। আওয়ামী মুসলিম লীগ পেয়েছিল একশো তেতাল্লিশটি আসন। যুক্তফ্রন্টের প্রধান তিন নেতা ছিলেন মাওলানা ভাসানী, এ কে ফজলুল হক এবং শহীদ সোহরাওয়ার্দী। যদিও মাওলানা ভাসানী দলকে অসাম্প্রদায়িক করতে মুসলিম শব্দটি বাদ দেওয়ার জন্য জোর দিচ্ছিলেন, কিন্তু হোসেন শহীদ সোহরাওয়ার্দী হোসেন শহীদ সোহরাওয়ার্দী চাইছিলেন যে মুসলিম শব্দটি থাকুক, কারণ তার ভয় ছিল এটা বাদ হলে পশ্চিম পাকিস্তানে জনপ্রিয়তা কমে যাবে, বললেন মিস্টার আহমেদ। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে বিজয়ের পর উনিশশো পঞ্চান্ন আওয়ামী মুসলিম লীগের যে কাউন্সিল হয়, সেখানে দলের নাম থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়। ফলে অমুসলিমরাও এই দলে যোগ দেওয়ার সুযোগ পান। তবে পূর্ব পাকিস্তান শব্দ দুটি বাদ পড়ে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় থেকে। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার পর থেকে প্রবাসী সরকারের সকল কাগজপত্র বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ নাম ব্যবহার করা হয়। বাংলাদেশ স্বাধীনতা ঘোষণার পর থেকে প্রবাসী সরকারের সব কাগজপত্রে বাংলাদেশ আওয়ামী লীগ নাম ব্যবহার হতে শুরু করে। আওয়ামী লীগের পতন ভাঙ্গন।
মহিরুদ্দিন আহমেদ বলছেন, উনিশশো বাহান্ন সালে আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্পাদক শামসুল হক অসুস্থ হয়ে পড়লে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পান শেখ মুজিবুর রহমান। পরের বছর ঢাকার মুকুল সিনেমা হলে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্মেলনে তাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। পরবর্তীতে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন তিনি। তবে পররাষ্ট্র নীতি নিয়ে মত মত পার্থক্যের কারণে উনিশশো সাতান্ন সালে এই রাজনৈতিক দলটি ভাঙন দেওয়া হয়। লেখক মহিরুদ্দিন আহমেদ বলছেন, তখন আওয়ামী লীগ পাকিস্তান সরকারের সে সময় যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের কয়েকটি সামরিক চুক্তি হয়। সিয়াটো এবং সেন্টো সামরিক জোটে পাকিস্তান সদস্য ছিল। মাওলানা ভাসানী এবং দলের মধ্যে থাকা বামপন্থী চাপ দিচ্ছিলেন যাতে আওয়ামী লীগ মার্কিন সামরিক জোট থেকে বেরিয়ে আসে। সোহরাওয়ার্দীকে মার্কিন চুক্তির সমর্থক বলে মনে করা হতো। পাক মার্কিন সামরিক চুক্তি বাতিলের দাবি করছিলেন মাওলানা ভাসানী, কিন্তু তাতে রাজি হননি প্রধানমন্ত্রী সোহরাওয়ার্দী। ওই বিরোধে একটা পর্যায়ে এসে টাঙ্গাইলে কাগমারিতে দলের যে সম্মেলন হয় সে মাওলানা ভাসানী সেখানে মাওলানা ভাসানী প্রস্তাবটি ভোটাভুটিতে হেরে যায়। এরপর আঠারোই মার্চ পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব থেকে পদত্যাগ করেন মাওলানা ভাসানী। সেই বছর পঁচিশে জুলাই তিনি ঢাকা রূপমহল সিনেমা হলে ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ গঠন করেন। আওয়ামী লীগ থেকে বেরিয়ে আসা অনেক নেতা তার নতুন দলে যোগ দেন, যাদের মধ্যে ছিলেন প্রতিষ্ঠাতা সদস্য ইয়ার মোহাম্মদ খানও। তখন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি হন মাওলানা আব্দুর রশিদ তর্ক তর্কবাগীশ। সাধারণ সম্পাদক হিসাবে থাকেন শেখ মুজিবুর রহমান। বর্তমান আওয়ামী লীগ উনিশশো চৌষট্টি সালে হোসেন সোহরাওয়ার্দীর মৃত্যুর পর আওয়ামী লীগ আবার পুনর্গঠন করা হয়। লেখক মহিরুদ্দিন আহমেদ বলছেন, আওয়ামী লীগের সভাপতি হওয়ার জন্য তোফাজ্জল হোসেন মানিক মিয়াকে অনুরোধ করছিলেন শেখ মুজিব, কিন্তু মানিক মিয়া তাতে রাজি হননি, কারণ তিনি লেখালেখি নিয়ে থাকতেন চেয়েছিলেন। জাস্টিস মোহাম্মদ ইব্রাহিম নামের সাবেক একজন মন্ত্রীকেও অনুরোধ করা হয়েছিল, কিন্তু তিনিও সভাপতির দায়িত্ব নিতে রাজি হননি। তখন উনিশশো চৌষট্টি সালে কাউন্সিল সভায় মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশকে পুরোপুরি সভাপতি নির্বাচন করা হয়। শেখ মুজিবুর রহমান সাধারণ সম্পাদক থেকে যান।
কিন্তু উনিশশো ছেষট্টি সালে ছয় দফা কর্মসূচি ঘোষণার পর মাওলানা তকবাজগিসহ অনেকেই তকবাজগিসহ অনেকেই তার বিরোধিতা করেন। ওই বছর মার্চ মাসে আওয়ামী লীগ কাউন্সিল মিটিংয়ে শেখ মুজিবুর রহমান প্রথম আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। সাধারণ সম্পাদক হয়েছিলেন তাজউদ্দিন আহমেদ। যারা ছয় দফা বিরোধিতা করছিলেন তাদের অনেক নেতারা আওয়ামী লীগ ছেড়ে চলে গিয়েছিলেন। সেই নেতৃত্বের হাত ধরেই বাংলাদেশ পরবর্তীতে স্বাধীন হয় বলেন মিস্টার আহমেদ।